আমার বিশ্ব নবীর প্রথম খলিফা হযরতে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটি রাওয়ায়াত বর্ণনা করা হয়েছে যে হযরতে আবু বকর সিদ্দিক আমার নবীকে কতটা মহব্বত করত, কতটা ভালোবাসত। অনেক লম্বা চওড়া ঘটনা, খুব সংক্ষেপে আপনাদেরকে একটুকু বোঝানোর চেষ্টা করব। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে পর্দা নিলেন, ইন্তেকাল যখন করলেন, এবারে খেলাফতে বসলো হযরত আবু বকর সিদ্দিক, আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক। হযরত আবু বকর সিদ্দিকের এক বেটি যিনার নাম উম্মুল মুমিনিন হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হচ্ছেন আমার বিশ্ব নবীর বিবি। আমার নবী মুস্তাফার পর্দা নেওয়ার পর হযরতে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক একদিন হঠাৎ করে নিজের বেটি মা আয়েশা সিদ্দিকাকে বলছে, মা, ও আমার বেটি কলেজার টুকরা, আমার নবী পাক দুনিয়া থেকে আমাদের কাছ থেকে পর্দা নিয়েছেন। নবী পাক যে কাজগুলো দুনিয়ার বুকে করতেন, আমি আবু বকর ওইগুলো করার চেষ্টা করছি। যেইভাবে মানুষকে সাহায্য সহযোগিতা করতেন, মানুষের দেখভাল করতেন, আমি আবু বকর চেষ্টা করছি। আচ্ছা বিটি, তুমি বলো দেখি যে তোমার জানা মতে, এই বাবু, এখানে মোটরসাইকেলে বেশি ঘোরাঘুরি করিয়েন না, সোজা চলে যান রাস্তা দিয়ে। তো বেরাদার ইসলাম, আবু বকর সিদ্দিক বলছেন, বেটি, তোমার জানা মতে, তোমার দেখা মতে এমন কোন কাজ যেটা আমার নবী পাক করতেন ওটা আমি করতে পারি না, এইরকম যদি কোনো কাজ থাকে তো আমাকে বলতে পারো। যখনই বলেছেন, মা আয়েশা সিদ্দিকা বলে, আব্বা জান, সপ্তাহে একদিন করে দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার বাড়িতে হালুয়া তৈরি করে এই রাস্তা দিয়ে যেন কোথায় চলে যেতেন। আব্বা আপনি জানতেন। হযরত আবু বকর সিদ্দিক নিজের বেটিকে বলে, বেটি যাও তুমি হালুয়া তৈরি করো। হালুয়া তৈরি করা হলো। আবু বকর সিদ্দিক জানেন না যে আমার নবী পাক ওই হালুয়া নিয়ে কোথায় যেতেন, কার কাছে যেতেন জানেন না। কিন্তু নবী পাক ওই হালুয়া নিয়ে এই রাস্তায় গিয়েছে বলে আবু বকর সিদ্দিকও যাচ্ছে। তিনার মনের ধারণা যে এই রাস্তা দিয়ে নবী যখন গিয়েছে নিশ্চয় কোথাও গিয়েছে, নিশ্চয় কারোর সঙ্গে সাক্ষাৎ হবে।
আর কোথায় যেতেন অবশ্যই আমি আবু বাক্কার সেটা জানতে পারব। ওই হালুয়া নিয়ে চলে যাচ্ছে। কোরবান যান মুসলমান, হযরত সাইয়্যিদুনা আবু বাক্কার সিদ্দিক কেমন নবীর প্রতি মহব্বত করেছেন, দুনিয়ার বুকে কেমন নবীর সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসা রেখেছেন। ওই সাইয়্যিদুনা আবু বাক্কার সিদ্দিক করলেন কি বাবা, হালুয়া নিয়ে নবী পাক যেই রাস্তা দিয়ে চলে যেতেন ওই রাস্তায় আবু বাক্কার সিদ্দিক যেতে আরম্ভ করলেন। কিছুটা পথ যাওয়ার পরে দেখতে পেলেন একটি গর্তের মধ্যে একজন বৃদ্ধা মানুষ গর্তের মধ্যে বসে রয়েছে। যেই ব্যক্তি চলাফেরা করতে পারে না, যেই ব্যক্তি উঠা বসা করতে পারে না, যেই ব্যক্তি এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার ক্ষমতা রাখে না, এমনকি ওই ব্যক্তি এতটাই বাবা দুর্বল, এতটাই কমজোরি, সে এতটাই দুর্বল হয়ে পড়েছে, এতটাই কমজোরি হয়ে পড়েছে যে নিজে হাতে গ্লাসে পানি পর্যন্ত ঢেলে খেতে পারে না। আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই বাবা ওই ব্যক্তির নিকটবর্তী হয়ে গেছে, ওই ব্যক্তির কাছাকাছি যখনই হয়ে গেছে, ওই ব্যক্তি করলো কি, সে বুঝতে পেরে গেছে যে প্রত্যেক সপ্তাহে আমার নবী পাক আমার জন্য হালুয়া তৈরি করে নিয়ে আসতেন, আমাকে খাবার খাওয়ানোর জন্য নবী মুস্তাফা আসতেন, আজকেও নিশ্চয়ই দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার জন্য খাবার নিয়ে এসেছে। ওই ব্যক্তি বাবা দুই চোখে অন্ধ হয়ে গিয়েছে, সে চোখে দেখতে পায় না, কোনো মানুষকে চিনতে পারে না। তবুও বাবা যখনই ওই ব্যক্তি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ শুনতে পেয়েছে, যখনই বাবা আওয়াজটা তার কানের মধ্যে পৌঁছেছে, ওই ব্যক্তি প্রত্যেক সপ্তাহের মতো তিনি করলো কি, নিজের মুখটাকে খুলে দিয়েছে, নিজে হা করে দিয়েছে খাবার খাওয়ার জন্য। আর বিশ্বনবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক বুঝতে পেরে গেলেন, আবু বকর সিদ্দিক জানতে পারলেন, তিনার আর বুঝতে দেরি হলো না যে এই ব্যক্তি আমার পায়ের আঘাত পাওয়ার সঙ্গে সঙ্গে সে যখন খাবার খাওয়ার জন্য মুখটাকে খুলে দিয়েছে, সে যখন হা করে দিয়েছে, নিশ্চয় আমার দয়ার নবী এই ব্যক্তির জন্যই খাবার নিয়ে আসতে, নিশ্চয় নবী পাক এই ব্যক্তির জন্যই খাবার নিয়ে আসতে। আবু বকর সিদ্দিক করলেন কি, পাত্র থেকে আঙ্গুলে করে কিছুটা হালুয়া নিয়ে ওই দুর্বল কমজোরি ব্যক্তির মুখে দিয়ে দিয়েছে। ওই ব্যক্তি হালুয়া খেতে খেতে হঠাৎ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করে, ভাইজান আচ্ছা তুমি আমাকে আগে একটা কথা বলো যে আল্লাহর আখেরি পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কি দুনিয়া থেকে পর্দা নিয়েছে? নবী কি দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে? আবু বকর সিদ্দিক আর কথা বলতে পারে চুপ করে গেছে, কথা বলছে। ওই ব্যক্তি বাবা আবু বকর সিদ্দিককে বলে, ও আবু বকর বলো বলো, আমার বিশ্ব নবী কি দুনিয়া থেকে পর্দা নিয়ে নিয়েছে? রহমাতাল লিল আলামিন নবী কি দুনিয়া ছেড়ে চলে গেছে? আবু বকর সিদ্দিক ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলো আর বলল, বাবা গো, হ্যাঁ, আমার দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী আমার দুনিয়া থেকে পর্দা নিয়ে চলে গেছে, আমার নবী পাক আমাদের কাছ থেকে পর্দা নিয়েছে, তুমি কি করে বুঝতে পারলে? তুমি কি করে জানতে পারলে? বলো বলো। ওই ব্যক্তি বাবা চোখের পানিকে ঝরিয়ে ঝরিয়ে হযরত আবু বকর সিদ্দিকের সামনে বলতে আছে, ওগো আবু বকর শোনো শোনো, আমি এই কারণে জানতে পেরে গেছি, আমি এই কারণে বুঝতে পেরে গেছি, আমার দয়ার নবী যেমন সপ্তাহে একদিন করে আমার জন্য খাবার সঙ্গে করে নিয়ে আমার কাছে আসতেন, ওই রকম আপনিও আমার নবী মুস্তাফার মতো সঙ্গে খাবার নিয়ে এসেছেন। আপনিও খাবার সঙ্গে করে এনেছেন, সমস্ত দিক ঠিক আছে। বেরাদার ইসলাম, যাই হোক, হাতে চিঠি চলে এসেছে, এবার আর কিছু করার নাই। আমার যে টাইমটা ছিল তার মধ্যে 10 মিনিট টাইম মাইনাস চলে গেছে, বুঝতে পারলেন? 10 থেকে 12 মিনিট টাইম আমার মাইনাস চলে গেছে। যাই হোক, তাতে অসুবিধা নাই। তো ওই ব্যক্তি আবু বকর সিদ্দিককে বলছেন, হে আবু বকর শোনো, নবী যেমন খাবার নিয়ে আসতেন তুমিও এনেছো, নবী খাবার খাইয়ে দিতেন তুমিও খাইয়ে দিচ্ছ, কিন্তু খাইয়ে দেওয়ার মধ্যে একটুকু তফাৎ আমি বুঝতে পেরেছি। বলে সেটা কি? বলে আমি এতটাই কমজোরি, এতটাই দুর্বল যে আমার শরীরে কেউ স্পর্শ করলে আমি ব্যথা পাই, আঘাত পাই। এতটাই দুর্বল যে কেউ স্পর্শ করলে, কারো ছোঁয়া লাগলে আমি ব্যথা পাই। হে আবু বকর, আমার নবী আমাকে ব্যথা দেবেন না বলে আমার নবী পাক ওই খাবারটাকে নিজের মুখে জিভের মধ্যে নিয়ে নিতেন, আর আমি হা করতাম তো আমার নবী পাক নিজের মুখ থেকে আমার মুখের মধ্যে খাবারটাকে দিয়ে দিতেন, যেন আমার শরীরের মধ্যে আর নবী মুস্তাফার শরীরে কোন রকমের স্পর্শ না হয়। হে আবু বকর শোনো, পার্থক্য এখানেই হয়েছে যে আমার নবী পাক যখন আমাকে খাবার খাইয়ে দিতেন আমার শরীরের সঙ্গে নবীর শরীরের স্পর্শ হতো না, কিন্তু আবু বকর তুমি হালুয়া এনেছো বটে, আমার জন্য খাবার এনেছো, নবী মুস্তাফার মতো খাইয়ে পর্যন্ত দিয়েছো, কিন্তু খাওয়াবার নিয়মটা একটুকু আলাদা হয়ে গেছে। এই কারণে আমি বুঝতে পারলাম যে আজকে নবী আর দুনিয়াতে বেঁচে নাই, নবী আর দুনিয়াতে নাই। নবী যদি দুনিয়াতে থাকতেন নিশ্চয় এই জায়গাতে নবীর জায়গায় অন্য কেউ আমার জন্য খাবার নিয়ে আসতো না। আবু বকর সিদ্দিককে বলে, আবু বকর, আমি কোনো মুসলমান নই, আমি কোনো নবীর সাহাবী নই, আমি ইমানদার মুসলমান নই, বরং আমি একজন ইহুদি, আমি একজন কাফের ব্যক্তি। তবু আমার নবী পাক আমার সেবা করেছে, আমার খিদমত করেছে। হে আবু বকর, ওই নবীর প্রতি বিশ্বাস যতটা ছিল তার চাইতে তোমাকে দেখে ওই নবীর প্রতি বিশ্বাস আরো চলে এসেছে। তার কারণ একটাই যে নবীর গোলামের যদি এই অবস্থা হয় তো নবীর অবস্থা কি হবে, খাদেমের যদি এই অবস্থা হয় তো বাদশার অবস্থা কি হবে। ওই ইহুদি ব্যক্তি আবু বকরকে বলে, আবু বকর, আমাকে আর দেরি না করে তুমি এক্ষুনি নবী মুস্তাফার কালমা পড়িয়ে আমাকে মুসলমান করে দাও। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।